Welcome to Naskar Academy YouTube channel. Netaji Subhash open ইউনিভার্সিটির আন্ডারে এই 2024 সালে যে সকল সুপ্রিয় ছাত্রছাত্রীরা বিডিপি ও ইউজি কোর্সে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার এক্সাম দেবেন, আপনাদের পরীক্ষার দামামা বেজে গেল। আপনাদের অ্যাসাইনমেন্ট ও আসন্ন এক্সামকে সামনে রেখে NSU এক্সাম ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশ করলো অফিসিয়ালিভাবে। আজ 16/8/2024-এ আপনাদের এই নোটিশটি প্রকাশিত হয়েছে। অবশ্যই করে এই অফিসিয়াল নোটিশে কি কি বলা হয়েছে তা শেষ পর্যন্ত দেখবেন, আর পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই করে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথম প্যারাতে বলা হয়েছে, এক্সাম ফর্ম ফিল আপের এই নোটিশে যারা এই 2024 সালে পরীক্ষা দেবেন ইউজি ও বিডিপি কোর্সে, তাদের অ্যাসাইনমেন্ট হবে পূর্বের মতো অনলাইন মোডে, এমসিকিউ প্যাটার্নে ও ডিজিটাল প্ল্যাটফর্মে। অ্যাসাইনমেন্টের জন্য একটা ভিন্ন ডেডিকেটেড পোর্টাল লঞ্চ করা হবে। যারা ইতিপূর্বে অ্যাসাইনমেন্ট সাবমিট করেছেন কিন্তু পরীক্ষা দেননি বা কোনো পেপারে এনসি পেয়েছেন, তাদেরকে পুনরায় কিন্তু আবার অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে না। অর্থাৎ আপনারা যে এবছর অ্যাসাইনমেন্ট সাবমিট করবেন, যদি সেক্ষেত্রে দেখা যায় যে পূর্ববর্তী বছরে আপনি অ্যাসাইনমেন্ট সাবমিট করেছেন, হয়তো আপনি এক্সাম দেননি কিংবা এক্সাম দিয়েছেন কিন্তু পরীক্ষাতে ফেল করেছেন, সেক্ষেত্রে না দেওয়া পরীক্ষা বা ফেল করা পেপারে পরীক্ষা, এর জন্য নতুন করে কিন্তু অ্যাসাইনমেন্ট সাবমিট এই 2024 সালে করতে হবে না, তা এই প্যারাতে স্পষ্টভাবে বলা হয়েছে। কোনো ছাত্র যদি এক্সাম ফর্ম ফিল আপ ও অ্যাসাইনমেন্ট সাবমিট প্রপারলি না করে থাকেন, তাকে কিন্তু কোনোভাবে এক্সামের জন্য অনুমোদন দেওয়া হবে না। অর্থাৎ আপনি যদি এক্সাম ফর্ম ফিল আপ না করে থাকেন এবং অ্যাসাইনমেন্ট সাবমিট যদি না করে থাকেন, you are also not eligible for exam, অর্থাৎ আপনি এক্সামের জন্য অনুমোদিত নয়। দ্বিতীয় প্যারাতে বলা হয়েছে, অ্যাসাইনমেন্ট সাবমিট করার ক্ষেত্রে যে রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ওটিপি যাবে, সেই রেজিস্টার মোবাইল নাম্বার কোনো মতেই চেঞ্জ করা যাবে না। অ্যাসাইনমেন্ট সাবমিট করার ক্ষেত্রে date of birth, enrolment number, register mobile number চাওয়া হয়। তো সেই যে রেজিস্টার মোবাইল নাম্বার, সেটা কিন্তু অপরিবর্তনীয় অবশ্যই হতে হবে। অর্থাৎ অ্যাসাইনমেন্ট সাবমিট করার ক্ষেত্রে যে রেজিস্টার মোবাইল নাম্বারটা আপনার লোডেড আছে বা রেকর্ডে আছে, ভর্তির সময় যেটা আপনি নাম্বার দিয়েছেন সেই রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি যাবে, not alternative নাম্বারে। সেটা কিন্তু এখানে স্পষ্ট বলা আছে। আর যেটা রেজিস্টার মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটা শেয়ার করেই তবে কিন্তু আপনি এক্সাম দিতে পারবেন। অর্থাৎ রেজিস্টার মোবাইল নাম্বার কোনো মতেই কিন্তু চেঞ্জ করতে পারবেন না, তাতে অ্যাসাইনমেন্ট সাবমিট করার ক্ষেত্রে কিন্তু প্রবলেমে পড়ে যাবেন। এটা কিন্তু এই প্যারাতে স্পষ্ট বলা আছে। এনএসইউর আন্ডারে এক্সাম ফর্ম ফিল আপ শুরু হবে 2024 সালে 21/8/2024 তারিখ দুপুর 2টো থেকে, শেষ হবে 28/8/2024 তারিখে দুপুর 2টায়। 2024 অক্টোবরের তৃতীয় সপ্তাহ থেকে পরীক্ষা শুরু হতে পারে। আবারও বলছি, এই নোটিশে কিন্তু সুস্পষ্টভাবে বলা হয়েছে যে 2024 সালে অক্টোবরের তৃতীয় সপ্তাহ থেকে আপনাদের টার্ম এন্ড এক্সাম বা হল এক্সাম বা লিখিত পরীক্ষা শুরু হতে পারে। তো তার আগে অ্যাসাইনমেন্ট সাবমিট করার জন্য ডেডিকেটেড পোর্টাল অবশ্যই করে লঞ্চ করা হবে। 21/8/2024 থেকে 28/8/2024 পর্যন্ত যে এক্সাম ফর্ম ফিল আপ হবে, সেক্ষেত্রে এক্সাম ফর্ম ফিল আপের জন্য টাকা পেমেন্ট করতে পারবেন credit card, debit card, net banking ও চালানের মাধ্যমে। পেমেন্টের পর লিঙ্ক হয়তো বিচ্ছিন্ন হতে পারে, অর্থাৎ আপনি যে পেমেন্ট করলেন, পেমেন্ট করার পর পেমেন্টের লিঙ্ক বিচ্ছিন্ন হতে পারে। তাই আপনি যে পেমেন্ট করেছেন এবং পেমেন্টের ডকুমেন্টটা তো অবশ্যই আপনার দরকার। তাই আপনি পেমেন্ট করার পর পেমেন্টের রিসিপ্ট কপি সাথে সাথে প্রিন্ট আউট করে নেবেন প্রমাণের জন্য। কলা বিভাগ ছাড়া যারা ইউজি ও বিডিপি কোর্সে জুওলজি, বোটানি, ভূগোল, পদার্থবিজ্ঞানের পরীক্ষা দেবেন, তাদের অ্যাসাইনমেন্ট এক্সাম ও প্র্যাকটিক্যালের জন্য এক্সাম ফর্ম ফিল আপ অবশ্যই অবশ্যই বাধ্যতামূলক। এক্সাম ফর্ম ফিল আপের কাদের কত টাকা লাগবে এ সংক্রান্ত কোনো কোয়ারি থাকলে অবশ্যই করে আরেকটি ভিডিও আপলোড করব, সেক্ষেত্রে এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। এছাড়া Naskar Academy ইতিহাসের একাডেমি হিসাবে কেউ যদি ইতিহাস অনার্স তার সাথে আনুষঙ্গিক পেপারের গাইড নিতে চান, অবশ্যই করে স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো আজকের আপডেট এই পর্যন্তই, পরিসমাপ্ত।